হ্যালো ফ্রেন্ডস, পুজো স্পেশাল নিমকি নিয়ে চলে এসেছি। আর এই নিমকি প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে কিন্তু এই পুজোর সময় হয়ে থাকে। তো আজকে আমি কিভাবে নিমকি বানাই চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম 2 চামচ চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার চিনি আর লবণটা জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এবার ভালো করে গুলে আমি রেখে দিলাম এক সাইডে। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে দিয়ে দিলাম রিফাইন অয়েল আর দিয়ে দিলাম কালো জিরে। এবার তেলটা ভালো করে ময়দার সাথে ঘষে ঘষে মেখে নিতে হবে। আর ময়ামটা সুন্দর করে না মাখালে কিন্তু নিমকি খেতে সুন্দর হয় না। আর এখানে অতিরিক্ত তেল দিয়ে দিলে নিমকিটা কিন্তু তেল তেলে ভাব হয়ে যায়, তাই তেলের পরিমাপটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। এবার আমি যে লবণ আর চিনিটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই লবণ আর চিনি ভেজানো জলটা দিয়ে প্রথমে ময়দাটা মেখে নেব। তো আমি জলটা দিয়ে প্রথমে ময়দাটা মেখে নিয়েছি। তো আরও জল লাগবে, তো আরেকটু জল দিয়ে আমি ময়দাটা সুন্দর করে মাখিয়ে নেব। আর ময়দাটা নরম করে মাখালে কিন্তু হবে না, একটু শক্ত মানে টাইট ভাব যাতে থাকে সেইভাবে ময়দাটা মেখে নিতে হবে। আর দোকানের নিমকিগুলোতে কিন্তু চিনি দেওয়া থাকে না, পুরোটাই নোনতা। আর এই চিনিটা দিলে কিন্তু হালকা একটা মিষ্টি ভাব লাগে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা অবশ্যই এইভাবে একবার চিনি দিয়ে খেয়ে দেখবে, নিমকি খুব সুন্দর লাগে খেতে। তো ময়দাটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর একটা একটা করে আমি ময়দার লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে ময়দা ছিটিয়ে ভালো করে চাটুর মধ্যে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আর এটা খুব পাতলা করেও বেলবো না আর খুব মোটাও না, ঠিকঠাক মাঝারি মাপের। তোমরা দেখে বুঝতে পারবে যে কিভাবে আমি বেলছি। তো দেখো সুন্দর করে ময়দাটা লেচিটা আমি বেলে নিচ্ছি। তো আমার দেখো সুন্দর বেলা হয়ে গেছে। এবার সাইডগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই ছুরি দিয়ে ভালো করে লম্বা লম্বা করে আমি কেটে নেব, তারপর নিমকির শেপ দিয়ে দেব। আর নিমকিটা খুব তাড়াতাড়িও হয় আর খেতেও কিন্তু সুন্দর লাগে। আর এই পুজোতে প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই নিমকি হয়ে থাকে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই নিমকিগুলো দিয়ে দিবে। তো তার আগে নিমকিগুলোকে ভালো করে চাটু থেকে একটু ছড়িয়ে নিতে হবে। তো একসাথে যত জমাট বেঁধে দিই না কেন তেলে পড়া মাত্র কিন্তু নিমকিগুলো ছেড়ে যাবে। আর দেখো তেলে পড়ে কি সুন্দর ছেড়ে গেছে আর কতটা ফুলেছে, খুব সুন্দরভাবে কিন্তু নিমকিগুলো ফুলেছে। তো আবারও আমি এইভাবে নিমকিগুলো বেলে কেটে নেব। পুরো নিমকি এইভাবে সমস্ত নিমকিগুলো ভেজে নেব। তো তোমাদের যদি এই নিমকির রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দেবে।
তো এইভাবে আমি সমস্ত নিমকি ভেজে নেব। আর সমস্ত নিমকি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর বাদামি রং করে কিন্তু ভাজতে হবে। আর অতিরিক্ত যদি কালার করতে যায় তাহলে কিন্তু নামানোর পর একটা কষা ভাব লাগবে, তাই বাদামি রং করেই ভেজে নিতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বেলাটা কীভাবে আমি বেলেছি, কতটা পাতলা। তো এইভাবে তোমরাও বাড়িতে নিমকি বানিয়ে খাবে আর পরিবারের সকলকে খাওয়াবে। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর, চায়ের সাথে তো ভীষণ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।